রাসূলুল্লাহ বসে ওয়াজ করছেন, আর ওই সামনে রাসূলুল্লাহ জেনা ব্যভিচার সম্পর্কে আযাব বিধান আলোচনা করছে। একজন ব্যক্তি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করেছি। আমার নবী বললেন, কোন সাক্ষী আছে? বললেন না। আমার নবী বললেন, আমি বিশ্বাস করি না। আবার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করেছি। নবী বললেন, কোন সাক্ষী আছে? বললেন না। বলছে, তাহলে আমি বিশ্বাস করি না। পরিশেষে যুবক বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করেছি, দুনিয়ার কোন মানুষ আমার সাক্ষী নেই, কিন্তু আমার কাছে সাক্ষী আছে। সাক্ষী কি বলেন তো? আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। হে ছেলেরা, হে নওজোয়ান যুবকেরা, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফালুন। দোকানে সিসি ক্যামেরা লাগানো থাকে, ওই কোন জিনিস চুরি হলে কেউ কিছুতে হাত দিলে সবটাই ছবি উঠে যাবে ওই সিসি ক্যামেরায়। তার জন্য দেখবেন ছোটখাটো যারা ছুটকে ছুটকে চোর দোকানে গিয়ে এদিক ওদিক চকর মকর করে যেই দেখে ক্যামেরা, তখন পাঁচ টাকার একটা জিনিস কিনে নিলে ফিরে আসে, অথবা একটা জিনিস দাম দাম শুনে ফিরে চলে আসে, কারণ ক্যামেরায় ছবি ধরা পড়বে চুরি করলে ওর জন্য। তাহলে আপনি বলুন বলুন বলুন, আমাদের কাছে ক্যামেরা লাগানো আছে না নাই? আমাদের কাছে তো ক্যামেরা আছে। সম্মানীয় লেখক দয় ফারিস্তা, আপনি আমি আমরা আমাদের ভালো মন্দ খারাপ সবটাই তারা ছবি তুলে রাখছে। হাসরের ময়দানে ঘুরিয়ে ঘুরিয়ে তারা দেখাবে। রাসূলুল্লাহর সামনে বলার পরে আমার নবীর সামনে যখন সে তার মনের দিক দিয়ে এক এক করে কথাগুলো বললেন, আমার নবী বলতে লাগলেন, ও বাবারা বাবারা, তুমি কি জানো তোমার এই জেনার জন্য শাস্তি কি হতে পারে? বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি শাস্তি? বলছে, এক কোমর গর্ত খুলে পুঁতে দেয়া হবে, আর পাথর মেরে মেরে তোমাকে নিক্ষেপ করে মারা হবে, তোমার কি ভয় লাগছে না? তখন যুবকটা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো একটু আগে কথা বলেছেন, আমি শুনেছি, এটা কোরআনের বিধান অনুযায়ী আমি মেনে নিতে রাজি আছি। জাহান্নামের আযাবের কথা শুনেছি, আমি জাহান্নামের আযাব সইতে পারবো না, তাই কোরআনের সংবিধান অনুযায়ী দুনিয়ায় যদি আমার শাস্তি হয়ে যায়, আমার বিশ্বাস কবরে আমার আর শাস্তি না হতে পারে, জাহান্নামে আর এই শাস্তিটা নাও ভোগ করতে হতে পারে। এই জন্য করে আমি আপনার কাছে বলছি, আমি জেনা করেছি। আল্লাহর নবী বললেন, যাও যাও যাও, ওকে নিয়ে চলে যাও যে যাই নির্দিষ্ট জায়গায়, নির্দিষ্ট জায়গায় নিয়ে গিয়ে এক কোমর গর্ত করে পুঁতে দিয়ে পাথর যখন মারা হচ্ছে রে, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় কেতাবের মধ্যে এসেছে রগ, রগ, রগ মানে তো এই জায়গাটা, এই জায়গাটা একটা পাথর লেগে ছিটকে রক্ত পাশের লোকের গায়ে লেগে গেছে। দৌড়াতে দৌড়াতে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই জেনাকারীর রক্ত আমার গায়ে লেগেছে, আমি তো নাপাক হয়ে গেছি, আমি তো নাপাক হয়ে গেছি। আমার নবী বললেন, গো ও কথা বলো না, ও কথা বলো না, ওই মানুষটাই আমার তওবা করেছে, ও তওবাটা আমার আল্লাহ কবুল করে নিয়েছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, আমি আর আপনার মাঝে কি বক্তব্য করব একটু খেয়াল করুন। আমাদের রমজান মাসে কদরের রাত আমরা পেয়েছিলাম না পাইনি? কটা রাত? পাঁচটা। তার মধ্যে বেশি গুরুত্ব দিয়েছি আমরা কোনটায়? সাতাশ। এরকম কি কোন জায়গায় কেউ দেখাতে পারবেন যে সাতাশ তারিখটাই বেশি গুরুত্ব দেওয়ার দরকার আর বাকি দিনগুলো মোটামুটি হলে চলবে? না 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 না, রাসূলুল্লাহ বলেছেন একুশ, একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, তোমরা তোমরা কদর তালাশ করো, তোমরা কদরকে তালাশ করো, রাতটাকে খোঁজো। এখন এই লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় আমরা সাতাশ তারিখ যেমন গুরুত্ব দিই, শবে বরাত ওই রকম কিছু মানুষ আছে বিরাট গুরুত্ব দিয়ে রাত আড়াইটা পর্যন্ত জেগে নামাজ পড়ে, ফজরের নামাজ কাজা করে শুয়ে থাকে। কিছু মানুষ আছে না নাই? কি কোথায় পেয়েছেন? তুমি শো না দশটা, তুমি নামাজ পড়ে একটু ইবাদত নামাজ কালাম পড়ে কান্নাকাটি করে শুয়ে পড়ো, ফজরের আধ ঘন্টা আগে ওঠো, এক ঘন্টা আগে উঠে তাহাজ্জুদ পড়ো, চার রাকাত তাহাজ্জুদ পড়ো, আট রাকাত পড়ো, বারো রাকাত পড়ো, তোমার ব্যাপার। পড়ে ফজরের নামাজটা পড়ো, দেখি হই হই করে এ কবর জিয়ারাত ও কবর জিয়ারাত করে এবার লাস্টে যাচ্ছে ঘুটিয়ারি। কেন ঘুটিয়ারি কি রয়েছে? ওর আরেকটা বউ আছে নাকি সেখানে? হাড়োয়ায় যাচ্ছে। বাপের কবর জিয়ারাত করার নেই কোন লোক, ও ঘুটিয়ারি যাওয়ার বিশাল ঝোঁক। লজ্জা লাগে না, শরম হয় না? বাপের কবরের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেচ্ছাপ করছে, আর ও শবে বরাতে হুজুরের কবর জিয়ারত করতে যাচ্ছে। কেন হুজুর বলেছে তোমরা আমার কবরের পাশে না আসলে আমার কিরম হবে?
যেখানে বাপ দাদা শুয়ে আছে, যে কবর পাশ থেকে মাটি ভেঙে চলে যাচ্ছে পুকুরে, ভাই ভাই চারজন পাঁচজন পাড়ার ছেলেদের নিয়ে একটু মাটি দে সেখানে, দুশো দুটো বাঁশ কেটে একটু পাইলের মতো কর। কে করে, পাড়ার লোক কেউ কিছু করে না, আমরা গরিব মানুষ কোথায় পাবো? জমি বিক্রি হলে কেন কি করে গরিব মানুষ? পাঁচ কাঠা দশ কাঠা জমি কেনার লোক গ্রামের মধ্যে আছে না নাই? তা জমিটা কিনতে পারছ, যে জায়গাটায় শোবে, তোমার বাপ শুয়েছে, দাদা শুয়েছে, তুমি শোবে, আমি শোবো, তোমার ছেলে শোবে, বউ শোবে, ভেঙে ভেঙে পুকুরি চলে যাচ্ছে। ওটার বেলা চকি পড়ে না, ওটার বেলা চকি বাস পড়ে। আজমিরি জিয়ারত করতে যাচ্ছে কুড়ি হাজার টাকা খরচা করে, তো ওই কুড়ি হাজার টাকাটা এখানে লাগা। কবরস্থানের পাশ থেকে আদবের সাথে হেঁটে যাও, কবরস্থানের পাশে যাচ্ছ সালাম দাও, কবরস্থানের পাশে কথাবার্তা হিসাব করে বলো, এগুলো করার প্রয়োজন আছে না না? বরঞ্চ কবরস্থানের পাশে কেরাম বললে কে বলছে খেলবি চলে আয়, যদি নীল না দিতে পারি আমার বাপ জন্ম দেয়নি, খোদার কিরে খেলে দেয়। মোবাইলে ওই চারজন চারদিকে বসে কি ব্যাপার বলছে হুজুর লুডু লুডু, আগে তো লুডু এরম, এখন বলছে হুজুর digital India, digital Bharat, digital ludo. তাহলে আমরা সব এখন ডিজিটাল হয়ে গেছি, মোবাইলে এরম এরম এরম, কি ব্যাপার? এরকম ছোট ছোট একটা ঘুঁটি আছে চার কোনার মতো, কি বেশ বলে, পাড়ার ভেতর বসে খেলা খাচ্ছে, জুয়া জুয়া। এই যে আইপিএল খেলা হচ্ছে, খেলা দেখছে জুয়া, বলছে কোন দল জিতবে বল, ছশো আসিস বলে না তিনশো টাকা জুয়া চলছে। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, আমি যখন আপনার মাঝে বলতে বলতে খৌফে এলাহির কথা বলেছি, আরে কদরের কথা বলছি, মাথায় রাখো, আবার ওখানে ধরবো খৌফে এলাহি, আল্লাহর ভয় যাদের অন্তরে ছিল। আরো একটা কথা বলছি, একটু খেয়াল করুন। আমি এখন আরো একটা কথা বলছি, একটু খেয়াল করুন, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, আমি আপনাকে সবিনয় নিবেদন করে বলবো, কিতাবের মধ্যে এসেছে, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, একজন ব্যক্তি, ব্যক্তিটার নাম হলো, ব্যক্তিটির নাম হলো হযরত আবু গিয়াস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু গিয়াস রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নামাজ পড়ে সালাম যেই ফেরানো হয়, দৌড়ে বাড়ির দিকে চলে যায়, দরজা বন্ধ করা, দরজায় আওয়াজ দেয়, দরজায় আওয়াজ দিলে দরজাটা খুলে দেয়, আর ওই স্ত্রীর কাছে তিন টুকরো কাপড় আছে, তিন টুকরো, দুটো স্তন আর গুপ্তাঙ্গটা ঢাকার মতোই কাপড় স্বামীর দিকে ছুড়ে দেয়, আর স্বামী গায়ের জুব্বাটা খুলে ওই কাপড়টাকে নিয়ে গুপ্তাঙ্গ চেপে ধরে স্ত্রীর দিকে জুব্বাটা ছুড়ে দিয়ে বলে, বিবি গো, আজ ফজরের নামাজের ওয়াক্ত শেষ হতে যাচ্ছে, তুমি নামাজটা আদায় করে নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি নামাজটা আদায় করে নাও। এমন করে ইবাদত চলে, জীবন যাপন চলে। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, কেতাবের মধ্যে এসেছে, আমি বোঝাতে চেয়েছি খৌফ এলাহি, যাদের মনের ভিতরে আল্লাহর ভয়, কোরআনের সংবিধানকে কেমন ভাবে মেনে নিয়েছে আগে দেখলেন, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় এমন করে স্ত্রী স্বামীর জুব্বাটা পরে নামাজ আদায় করলো, তার মানে এক্সট্রা জামা কাপড় আর বাড়িতে নাই। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় ওই পোশাক পরিচ্ছদ ব্যবহার করার পরে নিয়ে নামাজ পড়ে আবার গর্তের ভিতরে ঢুকে গিয়ে গায়ের জুব্বাটা খুলে দিয়ে স্বামীকে দিয়ে বলছে, ও আমার স্বামী গো, আজ দুদিন হয়ে গেল আমাদের কোনো খাওয়া দাওয়া নাই, সেহরি নাই, ইফতার নাই। ও আমার স্বামী গো, তুমি দেখো দেখো দেখো, তোমাকে কেউ কি কাজে নেয় কি? তোমার কাজের বিনিময় আমাদের টাকা দিতে হবে না, আমাদের সেহরি আর ইফতার কেউ আমাদের একটু দেয় কি? দেখো একটু দেখো। হযরত আবু গিয়াস রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি থেকে বেরিয়েছে, ক্ষুধার যন্ত্রণা আর সইতে পারছে না, ছোট্ট ছোট্ট দুটো বাচ্চা পেটে যেন পাথর বাঁধা মতো করে পড়ে আছে। স্ত্রী ওরকম অসহায়, স্বামী ওই রকম অসুস্থ, ক্ষুধার যন্ত্রণা আর সইতে পারে না। রাস্তায় যেতে যেতে ভিমরি লেগে পড়ে গেছে, ক্ষুধার যন্ত্রণা আর সইতে পারে না, ভিমরি লেগে পড়ে গেছে। অনেকক্ষণ পড়ে থাকার পরে ভিমরিটা যখন ছাড়লো, ভিমরি ছাড়ার পরে দেখছে এই পায়ে বুড়ো আঙুলে, পায়ের যে বুড়ো আঙুল হয়, এই বুড়ো আঙুলে কি যেন একটা জড়িয়ে ধরে আছে। এই জড়িয়ে যখন ধরে আছে, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় এই জড়িয়ে ধরাটা উনি মনে মনে করছেন সাপ না অন্য কিছু। ভালো করে তাকিয়ে দেখলো একটি ব্যাগ, ব্যাগটাকে হাতে নিয়ে খুলে দেখতে পাওয়া গেল এক ব্যাগ স্বর্ণের টাকা। মনে মনে আনন্দ করছে আর বলছে, আহারে আমার স্ত্রীকে পোশাক কিনে দেব, শরীরটা ঢাকতে পারবে। আমার ছোট ছোট দুটো বাচ্চা, আজ দুদিন হয়ে গেল আমরা পরিবারে রোজায় আছি সবাই, আমাদের সেহেরি জোটে না, ইফতার জোটে না, সবাই তো আমরা রোজা হালতে আছি। এই টাকাটা দিয়ে বাচ্চাদেরকে আমি খাবার কিনে খাওয়াবো। এমন মনে মনে আনন্দ করতে করতে খবর চলে আসলো, ওগো আল্লাহর বান্দা, তুমি যে টাকাটা নিয়ে মনে আনন্দ করছো, এটা কি তোমার বাপ কেলে সম্পত্তি? না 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 না, তুমি তো রাস্তায় কুড়িয়ে পেয়েছো, যার সম্পদ তাকে তুমি ফিরিয়ে দাও।
মনে কষ্ট হবে, কিন্তু না, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, শরীয়তের উসুল হলো কেউ যদি হারানো জিনিস কুড়িয়ে পায় তাকে মালিক খুঁজে ফিরিয়ে দিতে হবে। কিন্তু মালিক কতদিন খুঁজবে? মালিক কতদিন খুঁজবে? এক বছর। কতদিন বললাম? এক বছর। আর মোবাইল চুরি হয়ে গেলে মালিক কদিন খুঁজতে লাগবে? দশ মিনিট। ব্যাটারি সিম না খুললি সে তো ফোন করবে নাকি বলে? হ্যাঁ ভাই, তোমার একটা মোবাইল আমি কুড়িয়ে পেয়েছি রাস্তায়, আমার বাড়ি জীবনতলা থানার কি চরপাড়া, চরপাড়ায় তুমি এসো মোবাইল কিনলে। কিন্তু ও আল্লাহ, ছেলে মোবাইল কুড়িয়ে পায় না, লোকের বাড়িতে চুরি করে বলছে আব্বা কুড়িয়ে পেয়েছি, কুড়িয়ে পেয়েছি। ওর মা তখন বলছে কারার সাথে বলিস নি, যা হয়েছে হয়েছে, লে যা, এই দেখো দোকানে লেগে সিম খুল দাও, সিমটা খুল দাও। সিম খুলে দিয়ে ও নিজে ব্যবহার করছে অথবা চোরাই মাল আমরা কিনছি। এই যে আমাদের এই সমস্ত এলাকায় খুব বেশি আম গাছ নেই, পাতলা পাতলা আম গাছ, তাল গাছ একটু আধা আছে, তাও সবার নেই, যাদের আছে আছে। বাচ্চা বাড়ি আসার সময় রাস্তার ধার থেকে পরে বাড়ি আসছিল, একটা তাল পেয়েছে, কুড়িয়ে যেই বাড়ি তোর মা বলছে একটা তাল পেয়েছি, ওই ওই পাড়া ওই পাড়ার রুকসোনা দুটো লেসে ওর মা তালের বড়ি করেছে, আর তোর কি কি হয়েছে বলো, তুই একটার বেশি দেখাবা। লোকের কাছে থেকে আম সচরাচর বেশি আম গাছ নেই মানুষের, যাদের আম গাছ আছে বাচ্চা কাচ্চা একটু চুরি চুরি করে খায় তো দেখি। তা যেই চুরি করে বাড়ি গেছে মা বলছে এই টোকা আম ডাল কি আম ডাল হয়, যদি দুটো আনতিস না একটু আম ডাল করে খাওয়া যেত, গরমের সময় ভাল লাগবে। তোরা ওসব নেই, তোরা শুধু ঘরের জিনিসকে ক্ষতি করবো সেই থেকে ধান্দা দেখতে পাই না। তা ওই পেটে যে বাচ্চা জন্ম হবে, ও বাচ্চা কি ফেরেশতা বানা হবে বলে মনে হয়? ও বাচ্চা হবে বাংলাদেশের মজিবর, ও বাচ্চা হবে আমাদের কলকাতার কাঞ্চন মল্লিক, ও বাচ্চা হবে দীপজল, ও বাচ্চা হবে মিঠুনের মতো, ওর বাপের বুকি বসে চকি টোকা মারবে। হ্যাঁ, জায়গাটার নাম বলছি না, আপনাদের আশেপাশে ছেলে বাপকে জবাই করেছিল না? হ্যাঁ? বলুন অনেকদিন আগের কথা। হ্যাঁ, অনেকদিন আগের কথাই, কিচ্ছু না হোক অন্তত পঁচিশ বছর তো হয়েছে। বলে আপনি জানেন? আমি জানি। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন। আমি আপনার মাঝে লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় কি কথা বলছিলাম, ওই জিনিসটাকে সোনা ব্যাগ ব্যাগ তাই তো বলছিলাম, ওই ব্যাগটাকে নিয়ে যখন বাড়িতে যাচ্ছে, বাড়িতে গিয়ে একটা জায়গায় রাখতে যাচ্ছে, কারণ মালিক খুঁজতে হবে। মালিক যখন খুঁজতে হবে, কেতাবের মধ্যে এসেছে, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় স্ত্রী বলছে, ওগো এই ব্যাগে কি আছে? স্বামী বলছে কিচ্ছু না। স্ত্রী বলছে ব্যাগে কি আছে? স্বামী বলছে কিচ্ছু না। ওই কুয়ার ভিতর থেকে স্ত্রী বেরিয়ে চলে আসলো, ব্যাগটাকে নিয়ে দেখে বলছো, আমার স্বামী গো, এতে তো এক ব্যাগ টাকা আছে, এই এক ব্যাগ টাকা থেকে তুমি দশটা স্বর্ণের মুদ্রা নিয়ে আমাদের কিছু কিনে দাও, আমরা খাই, আমরা সইতে পারি না। মিললে রোজা রুজি, না মিললে রোজা, আর কতক্ষণ ক্ষুধার্ত অবস্থায় থাকবো? একটু দেখো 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 দেখো, একটু তুমি আমাদের কিছু খাওয়াও। স্বামী বললেন, এই সম্পত্তির মালিক আমি নয়। স্ত্রী বলল, না তুমি কিনে দাও। স্বামী আবার বলল, এ সম্পত্তির মালিক আমি নয়, রাস্তায় কুড়িয়ে পেয়েছি, যার সম্পদ তাকে ফিরিয়ে দিতে হবে। স্ত্রী বলছে, যার সম্পদ তাকে ফিরিয়ে দেবে দেবে, দশটা টাকা ওর থেকে যদি নেওয়া হয়, দশটা সোনার টাকা যদি নেওয়া হয়, তাকে পরে বলে দেওয়া যাবে, সে কিছু মনে করবে না, তুমি তার থেকে টাকা নাও। তখন স্বামী বলছে, ওগো আল্লাহর বান্দি, ও আমার স্ত্রী, প্রয়োজনে না খেয়ে থাকবো, রোজা হালতে যদি জীবন চলে যায় জীবন দিতে রাজি আছি, কিন্তু অপরের মালটা আমি তাকে না বলে আত্মসাৎ করতে পারবো না, তাকে না বলে নিতে পারবো না। স্ত্রী বলছে, আমার স্বামী গো, ওই টাকা তুমি যদি নাও তাতে কোনো অসুবিধা হবে না, তাকে বুঝিয়ে বলা যাবে। তখন স্বামী বলছে, আমার স্ত্রী, প্রয়োজনে আমি তোমাকে ডিভোর্স দেবো, তালাক দেবো, কিন্তু পরের মালে আমি আত্মসাৎ করতে পারবো না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সে তো রাস্তায় কুড়িয়ে পেয়েছে। আমার এই মোবাইলটা ভালো মোবাইল, এই পাড়ার কোন একটা ছেলে কুড়িয়ে পেয়েছে, তার হাত থেকে পড়ে ভেঙে গেছে। সে যদি বলে আমি আমি যখন মোবাইলটা আমাকে দিচ্ছে, এই মোবাইল আমি নেবো না, ভাঙা কেন? সে কি বলবে? ভাই যেরাম পেয়েছি সেরাম দিচ্ছি, নেবে নাও না নেবে নাও, বলতে পারে কি পারে না? তাহলে উনি যা টাকা পেয়েছে, দু দশ টাকা বিশ টাকা যদি বার করে নিতে এক ব্যাগ টাকার ভিতর থেকে, এই কথাটা বললে বলা যেতে পারে না পারে না? আপনার আমার কাছে হিসাব তো ক্লিয়ার। কি জান বাঁচানোর জন্য শরীরের গোশ খাওয়া, জায়েজ আছে। এই কথাটা কানে আসে না আসে না? জান বাঁচানোর জন্য হারাম খাওয়া যায়। হ্যাঁ বাবা, জান বাঁচানোর জন্য হারাম খাওয়া যায়, আর জান বাঁচানোর জন্য বন্ধন করা যায়, গ্রুপ লোন করা যায়। এই যারা এখন বন্ধন করছে, গ্রুপ লোন করছে, এদের জানের কি ক্ষতি হয়েছে? আমিও জানি জান বাঁচানোর জন্য হারাম খাওয়া জায়েজ আছে, কিন্তু তার পরিমাণ কতটা? জান বাঁচানোর জন্য হারাম খাওয়া জায়েজ আছে, কিন্তু তার পরিমাণ কতটা? যতটা খেলে আপনি আমি বেঁচে যাব, তার বেশি নয়। শুনতে পেয়েছেন কথাটা কি বলেছি? কিন্তু তার বেশি যদি হয় কে রিস্ক নেবে? হ্যাঁ, মুসলমান যখন খায় তখন কি অল্প খায় বলে মনে হয়? বাপ বেটায় চারজন দেড় কেজি গোশ এনে বলছে দুপুরবেলা কষাতে রাত্রি দিকে আর মারলি। হ্যাঁ, বলছে গরমে শেষ করে দিচ্ছি, বলছে খেলি কম খাওয়া যায়, আর খেয়ে উঠে রাত দুটোর দিকে একটু গ্যাস হয়ে গিয়ে বমি করছে, বলছে মানে খাওয়াটা ভুল, খাওয়াটা ভুল। দুটো একটা লোক দেখবেন মাঝে মাঝে গালে আঙুল দিয়ে বমি করে। বেবাড়ি গিয়ে এত খাওয়া খেয়েছে, তা বউ যখন ও যখন বাড়ি এসছে, বউ বলছে হ্যাঁ গা, তা তুমি যখন খেয়েছো খুব কষ্ট হচ্ছে, একটা গ্যাসের ট্যাবলেট দেবো? স্বামী বলছে হ্যাঁ তুই কি বললি, গ্যাসের ট্যাবলেট দিবি আমার? বলছে হ্যাঁ। বলছে আমার দাওয়াত করেছে ওরা, খাওয়ার জন্য আমি গেছি, যদি গ্যাসের ট্যাবলেট দেওয়ার মতো ফাঁকা জায়গা থাকতো ওখানে একটা গোশ দিয়ে আসতো, ওই জায়গাটুকু ফাঁকা, মানে পুরো মাল ঠেসে। ঠিক আছে, চলেন তো সবাই মিলে একবার তাকবীর দিই। হ্যাঁ, সবাই মিলে একটু আল্লাহর নামে ধ্বনি দেব, কারো জবান যেন বন্ধ না থাকে। নারাই তাকবীর। মাশাআল্লাহ, লোকজন তো আমরা যথেষ্ট হয়েছি নাকি? হয়েছে না হয়নি? হয়েছে তো। তাহলে সবাই মিলে একটু দিই। রোজা রেখে রোজার পরে কি আমরা দমে গিয়েছি? না, সোনা যত পড়ানো হয় খাতগুলো বেরিয়ে গিয়ে অরিজিনাল থাকে, কথা ঠিক কি না? তো যারা রোজা করার লোক তারা রোজা করেছে, যারা হারাম করলো বলে রোজাটা রাখতে গিয়ে আমার অম্বলের দোষ। কি দোষ? অম্বলের দোষ। আর মোড়ের মাথায় গিয়ে খাচ্ছে কি? কলা আর রুটি, ঠিক কি না? তা কলা আর রুটি সুস্থ লোক খেলে অম্বল হবে না হবে না? ও তার বেলা খাচ্ছে। আর জীবনতলা গিয়ে হোটেলে ভাত খেয়ে হাতে এরম করে সাবান, ওই বাসন মাজা সাবান সেই হাত ধোয়ার জন্য দেওয়া থাকে না, ওই ভালো করে হাতে নিয়ে এরম করছে, আর টাকা দিচ্ছে আর বলছে আমি না সাবানলে পুরো ভেরাস করলাম।
ওরকম করিস কেন? বলছে বাড়ি গেলি তো ধরে ফেলতে পারে, ওই জন্য গোশের যাতে কোন রকম ব্যাপার না থাকে মাল ছেটে দিচ্ছে। আর কিছু কিছু হোটেলে দেখবেন রোজার মাস পড়লেই একটা রকম কাপড় ঝুলিয়ে দেয়। কেন? বলছে চুপচাপ ভিতরে গিয়ে গোশে চাপ। রোজার মাস সবজি ফবজি বেশি রান্না হবে না, যা হবে গোশ আর মাছ, খেলি খাও না খেলে বেরিয়ে যাও। ও মনে মনে করছে শালা বাড়ি গিয়ে পান্তা খাওয়ার থেকেই খাওয়া ভালো, দেবে। আর সাতাশটা রোজার দিন হুজুরের সাথে মোসাফা করবে, হুজুর দোয়া করবে, আল্লাহর ইচ্ছা বাচ্চা কাচ্চা সবার জামা কাপড় কেনা হয়ে গেছে, আমার শ্বশুর শাশুড়িটা দিছি, কিন্তু বাপ মার রাত দেই, দোয়া করবে। আর ঈদের নামাজে ফাঁস কাতারে হাজির মসজিদে, আমাদের গ্রাম অঞ্চল গরিব এলাকা, ঈদ উপলক্ষে ছেলেপুলেরা যেখানে যে কাজ টাজ করে বাড়ি আসে, ঈদ উপলক্ষে একটু চাঁদা কালেকশন হয় কি হয় না? যদি আটটায় টাইম না থাকে, আটটা দশ কি পনেরো যদি হয়ে যায়, পিছন থেকে সুদখোর বলছে শুরু কর দাও, তোমার টাইম দাও, টাইম দেন, ভালো করে খবর নাও। ও গ্রামের মধ্যে সেরা সুদখোর, আল্লাহর কি রে। হয়তো বংশের বড় ভাই কিছু কেউ বলতে পারে না, হয়তো পাড়ার মধ্যে একটু অত হোমরা চোমরা, একটু হারাম বেশি খেয়ে রেখেছে, হ্যাঁ একটু গায়ে গোস্ত আছে, কিছু বলতে পারে না, কিন্তু ও টোটাল ধৈর্য নেই। এরকম কিছু আসামি আছে না নাই? তবে সেটা আপনাদের এখানে না থাকলেও যা আছে ঘটক পুকুর পার করে, রাস্তা খুব খারাপ, অন্তত যার লাইনটা ক্লিয়ার। হ্যাঁ, রোজা, এই রোজার উপর শুধু একটাই যুক্তি বলছি, মাথায় রাখুন। মায়েরা হাঁড়ি বাসন মেজে মাঝে মাঝে ভাতের হাঁড়ি তরকারি হাঁড়ি রোদে দেয় না, জলকর শুকিয়ে প্রতি বছরে যাদের নিজের জলকর প্রতি বছর শুকোয়, না শুকলেও যাদের লিসের জলকর প্রতি বছর শুকায়, ছোট মতো জলকর প্রতি বছর না পুকুর শুকায় না, কিন্তু জলকর শুকায় কেন? বলে মাটিতে যদি একটু উল্টে দেওয়া যায়, একটু যদি শুকিয়ে হালকা ফেটে যায়, মাছ খুব ভালো হবে, তাই তো নাকি? যদিও আমরা বুঝি না, একটা অভিজ্ঞতার সাথে কথাটা বলছি। তাহলে জলকর শুকালে মাছ ভালো হবে, আর ভাতের হাঁড়ি রোদে দিলে ভাত নাকি খারাপ হবে না। আচ্ছা বলুন, যারা খেজুর গাছে ভাঁড় বাঁধে, রস রস ভাঁড় কি সাত দিন সাত দিন বাঁধে, তিন দিন বাঁধে, তিন দিন ছেড়ে দেয়। প্রথম দিন যেটা হবে, ভাঁড়টা মেজে ঘষে ধুয়ে চুন দিয়ে পুড়িয়ে আগুনে ধরে বেঁধে দিচ্ছে, প্রথম দিন এক নম্বর, দ্বিতীয় দিন দু নম্বর, আর লাস্টের দিন ঝোলা, ওকে আর লোক ফেল দেয়, ও দুটোর সাথে পাইল করে চলে যায়। এখন ভাঁড় প্রতিদিন কেন বাঁধে না? গুড় টক হবে। আল্লাহ বলছে বাবা বারো মাসের এগারো মাস হাসির বিড়ি, নাসির বিড়ি, মহাসির বিড়ি, দফাদার বিড়ি, সুভাষ বিড়ি, অফিসার চয়েস, সুপার ডিলাক্স ফেলে যা খেয়েছিস খা, একটা মাস তুই তোর ভাতটা শুকা।
ও বলছে ঘরে ভাত থাকতে শুকবো, জায়গা অভাব আছে তারা না খেয়ে থাক। বলছে আমাদের ওসব কোনো ব্যাপার না। আর এদিকে ঈদের দিন, ঈদের দিন কি সুন্দর জামা টামা গায়ে দে একদম মসজিদে গিয়ে হাজির হয়েছে। যারা রোজা করেনি তাদের জন্য কিসের ঈদ? যারা তিরিশ দিন তিরিশ দিন রোজা করেনি তাদের কিসের জন্য ঈদ? তাদের কিসের ঈদ? ঈদের খুশিটা কাদের জন্য? খলিফাতুল মুসলিমিন আমিনুল মুমিনিন, যদিও লাইন ঘুরে যাচ্ছে, যা কথা যখন বেরিয়েছে বলি, ইমাম সাহেব।